আসসালামু আলাইকুম, Traveler Rashel চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেপটাউনের V&A ওয়াটারফ্রন্টে। বেসিক্যালি আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি আজ এখান থেকে যাচ্ছি সাউথ আফ্রিকার যে ঐতিহাসিক যে জায়গাটা, আমি এখন এসেছি সেখানে যাওয়ার জন্য। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে একটা বোট দাঁড়িয়ে আছে, এই বোটে করে যেতে হবে। ওই যে সাদা যে বোটটা দেখতে পাচ্ছেন, এই বোটটাতে করে যেতে হবে। তো আমি যাব আসলে বেসিক্যালি রোবেন আইল্যান্ড। যে রোবেন আইল্যান্ডে সাউথ আফ্রিকার জনক যাকে বলা হয়, যে নেলসন ম্যান্ডেলা, ওনারই জায়গা। এবং উনি ওই রোবেন আইল্যান্ডে ওনাকে 27 বছর রোবেন আইল্যান্ডে ওনাকে বন্দি করে রাখা হয়েছিল জেলখানাতে। সো এটি একটি রোবেন আইল্যান্ড, এটি হচ্ছে আফ্রিকার একটি ঐতিহাসিক একটা স্পট। তো আমি এখন এসেছি সেখানে যাওয়ার জন্য। আমার পেছনে দেখুন আপনারা, এটি হচ্ছে waterfront V&A, it's mean Victoria and Alfred waterfront. So এটি হচ্ছে ভিক্টোরিয়া আলফ্রেড ওয়াটারফ্রন্ট। এখান থেকে রোবেন আইল্যান্ডে যেতে হবে। আর টিকিটটা সম্ভবত জানি না, ওই পাশ থেকে সম্ভবত টিকিটটা কাটতে হবে। সো ঠিক আছে, চলুন তাহলে রোবেন আইল্যান্ড যাওয়া যাক এবং কিভাবে টিকিট, কত টাকা টিকিট লাগে সবই আমি আপনাদেরকে ডিটেলস জানাবো, সঙ্গে থাকুন, keep watching, thank you. Ticket কাটছি, এই হচ্ছে টিকিট কাউন্টার। আপনারা যদি এখানে আসেন, এখানে দেখবেন পেছনে কিউ আছে, এই কিউতে দাঁড়াতে হবে। এই কাউন্টার আছে, এখানে একটা কাউন্টার আছে, চারটা কাউন্টার থেকে আপনাদেরকে টিকিট কাটতে হবে। তবে মনে রাখবেন, এখানে রোবেন আইল্যান্ডে যাওয়ার জন্য টিকিট কাটতে হলে আপনার আইডি লাগবে, আপনার পাসপোর্ট এবং একটা মোবাইল নাম্বার অথবা একটা ইমেল আইডি লাগবে আপনার টিকিটটা পারচেস করার জন্য। সো জানি না শেষ এসে আমি আপনাদেরকে জানাবো যে টিকিটটা কত। ইয়েস, ওকে, টিকিটের দাম হচ্ছে, টিকিট হয়ে গেছে, টিকিটের দাম হচ্ছে আপনার 600 র্যান্ড। It's so expensive. এই হচ্ছে টিকিট। তো চলুন আমরা এখন যাই, বাই। আমরা এখন যাব সেই ঐতিহাসিক রোবেন আইল্যান্ড। চলুন দেখা যাক তাহলে রোবেন আইল্যান্ডে যাই, রোবেন আইল্যান্ডে কি আছে। আসলে এরা বলেছে দুপুর 1টায় দিবে, কিন্তু দুপুর 1টায় না, আমাকে 11টার ফেরি জাহাজে দিয়ে দিয়েছে।
Yeah. Yes. You're most welcome.
Thank you, sir.
Yeah, thank you. Okay, so কাঙ্ক্ষিত সেই রোবেন আইল্যান্ডের ফেরির টিকিট আমি 11টার টিকিট পেয়ে গিয়েছি। সো এখনই আমি ফেরিতে উঠবো। সো ফেরিটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে ফেরি। এখানে টাইম অলরেডি হয়ে গেছে। সো it's very অনেক কষ্ট হয়েছে, দৌড়াতে দৌড়াতে এসেছি। হ্যাঁ, ফেরিতে উঠে গেছি। আসলে এখন আসলে আপনাদেরকে ফেরি এই হচ্ছে ফেরির ভেতরের পরিবেশ। আমি উপরে যাব, দেখি অনেক লোক আছে এখানে। চলুন এবার উপরে যেয়ে দেখি উপরে কি আছে। Oh my God. For a while, should I go for a while? Because I want to.
Not now, after.
আচ্ছা, okay.
After we safety video.
Yes.
Yeah. First one safety video.
Okay, thank you. আচ্ছা, এখন আমাকে ওরা উপরে যেতে দিবে না, because হচ্ছে এখনই ফেরিটা ছাড়বে, উপরে ফুল হয়ে গেছে, ক্লোজ করে দিয়েছে। একটা সিস্টেম হচ্ছে এখানে একটা সেফটি ভিডিও তারা দেখাবে এবং এই সেফটি ভিডিও দেখানোর পরে তারপরে সে আমাকে উপর যেতে দিবে। এটা হচ্ছে ব্যাপার। সো আপনারা ওয়েট করুন, এরপরে দেখি উপরে যাবো, উপরে যে কি আছে আমি আপনাদেরকে দেখাবো। এবং এই জায়গায় যাওয়ার যে ভিউটা, সমুদ্র দিয়ে যাবো, এটা একটা I am very exciting about that. So let's see what's going on. Thank you. বন্ধুরা, আমাদের ফেরি ছেড়ে দিয়েছে। তো চলুন দেখি রোবেন আইল্যান্ডে কি আছে। আমি ওখানে যাই, এটা যেহেতু একটা ঐতিহাসিক জায়গা। আসলে খুব কষ্ট হয়েছে। 11টার যে ফেরিটা ছিল সেই ফেরিটিতে প্রথম শুনলাম যে 11টা ফেরিতে টিকিট নাই, এটা হচ্ছে খুব ফুললি সোল্ড আউট। তো আমাকে বললো যে তুমি তাহলে দুপুর 1টা ফেরিতে যেতে হবে, বাট আমি একটা ফেরিতে তারপরও আমি টিকিটটা করেছি, ঠিক আছে দেন। তো আমি তাকে হাইলি রিকোয়েস্ট করেছিলাম যে আমি তো একজন, আমাকে কোনোভাবে একটা টিকিট দিয়ে 11টা টিকিট যদি ম্যাচ করা যায় কিনা। তারপরে টিকিট কাউন্টার যে বসা ছিলেন তিনি আমাকে টিকিট কাটার আমাকে আগে থেকে বলেনি, টিকিট কাটা যখন হয়ে গেছে আমাকে টিকিটটা হাতে দিয়ে তখন আমাকে বলছে যে হ্যাঁ তোকে 11টা ফেরিতে দিয়েছি। সো আমি তো খুব খুশি এবং দৌড়াতে দৌড়াতে এসে ফেরিতে উঠে গেছে। এখন ফেরি আমাদের ছেড়ে দিয়েছে। সো চলেন যাই এবং যেতে যেতে আপনাদেরকে আমি দেখাবো যে সমুদ্রের যে ভিউগুলো আছে, যে সৌন্দর্যটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো সঙ্গেই থাকুন, চলুন রোবেন আইল্যান্ড এক্সপ্লোর করে আসি। এই হচ্ছে দেখুন আমরা সমুদ্রের ভিতর দিয়ে যাচ্ছি, সমুদ্রের ঢেউ আছে। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন যেটা দেখা যাচ্ছে স্টেডিয়াম, সেটা হচ্ছে আপনার গ্রিন পয়েন্টের যে ওয়ার্ল্ড কাপ খেলা হয়েছিল 2010 সালে, সেই স্টেডিয়াম দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি সমুদ্রের ভেতর দিয়ে, এবং সমুদ্রে মোটামুটি ভালোই ঢেউ আছে। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে সমুদ্রটা দেখাই, এই হচ্ছে যাচ্ছি, সমুদ্রে প্রচন্ড ঢেউ, বাফারিং করছে ফেরি। আসলে পানিপথে জার্নি করতে আমার এমনি ভয় লাগে, তারপরও মানে এমন জায়গায় এসেছি কিছু করার নেই, যেতে হচ্ছে। খুব বাফারিং হচ্ছে, জানি না আসলে কি আছে, আল্লাহ ভরসা। ইনশাআল্লাহ যেন ভালোভাবে ঘুরে চলে আসতে পারি, কারণ পানিপথে আমার প্রচন্ড ভয় লাগে নদীপথে জার্নি করতে, খুবই ভয় লাগে, খুবই অসম্ভব ভয় লাগে। তারপরেও এসেছি, কিছু করার নেই, এখানে যেতে হলে আসলে কিছু করা থাকে না, যেতে হবে। So thank you, let's see. Okay friend, তো চলুন ফেরি ছেড়ে দিয়েছি, এখন আমরা উপরে যাই। উপরে যাওয়া যেতে দিবে না, আমি খুব ই করেছি যে দেখ আমার ইউটিউব চ্যানেল আছে, আমি একটু ভিডিও করবো, যার জন্য আমি উপরে যাবো। আসলে আমি আপনাদেরকে উপরের ভিউটা একটু দেখাই। So excuse me, sure, no problem at all. Yeah, দেখুন চলে এসেছি। এবার আমি আপনাদেরকে পরিপূর্ণ সৌন্দর্যটা কি সেটা একটু আপনাদেরকে দেখাই। এই দেখুন, উপরে যাচ্ছি, এটা হচ্ছে আমার ফেরির পেছনের সাইড। গর্জনটা শুনুন এবং পেছনের যে সৌন্দর্যটা, মানে পরিপূর্ণ একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা একটু দেখুন। সো চলুন আমরা একটু আরেকটু উপরে যাই, একটু উপরে যেয়ে দেখবো উপরের যে ভিউটা আছে সেটা একটু দেখে আসি। Just one while, just take a video.
Nobody will understand. You already here. It's fine here.
উপরে যেতে দিবে না, তো এখান থেকে আমাকে নিতে হবে, আমি সাইড থেকে নেই। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আইল্যান্ড, দেখা যাচ্ছে না দূরে। বাতাসে আসলে সমুদ্রের এত কিছু শোনা যাচ্ছে না। So it's very charming, it's very enjoyable.
ওখানে বাতাসে আসলে অতিরিক্ত বাতাস সামনে, কথা বলাই যাচ্ছে না, আর আপনারা হয়তো আমার কোনো কথা শুনতেও পাননি। তো এই হচ্ছে রবিন আইল্যান্ড। চলুন এরপর আমরা রবিন আইল্যান্ডে যাই, গিয়ে দেখি ওখানে কি আছে। Let's see. হ্যাঁ, আমরা চলে এসেছি রবিন আইল্যান্ডে, ফেরি থেকে নাম। চলুন যাই, ফেরি থেকে নেমেছি। দেখুন সবাই যাচ্ছে। আসলে এই জায়গাটি অত্যন্ত পপুলার একটা জায়গা সাউথ আফ্রিকার ইতিহাসে। নেলসন ম্যান্ডেলার নাম আপনারা সবাই শুনেছেন, যাকে সাউথ আফ্রিকার রত্ন বলা যেত। সেই নেলসন ম্যান্ডেলাকে আসলে এইখানে বন্দি করে রাখা হয়েছিল দীর্ঘ বছর।
Would you like to say hi to her by any chance? Wow, that was a wonderful hi to Faith. I mean, compared to what I received. <laughs> I guess Faith is more popular than I am here, eh? <laughs> I wonder why. Ladies and gentlemen, Faith and I, we will be taking you on a bus tour around the island, sightseeing, making few stops, and one of the stops will include us taking some minutes off the bus.
আসলে Robin আইল্যান্ডে ফেরি থেকে নামার পরে এখানে বাস আছে, এই বাসে উঠতে হবে এবং তারপরে এই যে গাইড আছে, যে কথা বলছে আপনারা দেখলেন, ইনি সব হিস্ট্রিতে বলবে এবং এই বাস দিয়ে আমাদেরকে টোটাল ভিতরটা ঘুরিয়ে দেখাবেন।
But once we are done with the bus tour, then only we take you to prison. I mean, like, where you'll be doing your prison time. I'm sure you all look forward to that. And by the time you are done with your prison time, we will be so reluctant to let you go.
তো চলুন দেখা যাক ভেতরে কি কি আছে, ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন যাই।
But we on this side, this guards with families occupy big houses, whereas single guards were staying in single dormitories.
এই হচ্ছে সেই area যেখানে নেলসন ম্যান্ডেলাকে করা হয়েছিল। total এরিয়ার ভিতরে আসলে এখানে গাড়ি দিয়ে উঠতেছি আমরা। তো আমি আপনাদেরকে সবই দেখানোর চেষ্টা করছি আস্তে আস্তে, দেখতে থাকুন।
These days, the residents of the island are many of Robben Island workers.
বন্ধুরা, আমি আছি নেলসন ম্যান্ডেলাকে যেই রোবেন আইল্যান্ডে, যেখানে 27 বছর যেখানে বন্দি করে রেখেছিল, আমি এখন আছি সেই রোবেন আইল্যান্ডে। এখানে আমাদের এখানে একটা শপ আছে, এখানে 10 মিনিটের জন্য বিরতি দিয়েছে, জাস্ট একটা ব্রেক, ছোট্ট একটা ব্রেক এখানে। আর এই রোবেন আইল্যান্ডকে এটা 1999 সালে এটা ইউনেস্কো এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছিল। 1999 সালে ইউনেস্কো এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছিল। সো আমি এখন দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত, সেই ঐতিহাসিক যে জায়গাটাই, সেই জায়গাটি, যে জায়গাটির নাম হচ্ছে রোবেন আইল্যান্ড, যেখানে নেলসন ম্যান্ডেলাকে 27 বছর এখানে বন্দি করে রাখা হয়েছিল। এই সেই নেলসন ম্যান্ডেলার সেই ঐতিহাসিক সেই জায়গা, এই জায়গার নাম হচ্ছে রোবেন আইল্যান্ড। তো চলুন সামনে আরো অনেক কিছুই আছে দেখার। এখন সামনে দেখি আর কি কি দেখায়। এই জায়গার সুবিধা হচ্ছে যে এই যে আমার পেছনে যে বাসগুলি দেখতে পাচ্ছেন, এই বাসগুলিতে আপনার যে টুরিস্টগুলি আসে ফেরি থেকে নামার পরে এই বাসগুলিতে ওঠে, ওঠার পরে বাসের ভেতরে, বাসে করেই এরা পুরো এরিয়াটা ঘুরিয়ে দেখায় এবং বাসের ভেতরেই আপনার গাইড থাকে, উনি আপনার টোটাল যে হিস্ট্রিটা, এই রোবেন আইল্যান্ডের যে পুরো History, এই হিস্ট্রিটা উনি বাসের ভেতর থেকে উনি বলেন এবং সেটাই মানে ইংরেজিতেই বলেন, আর সেটাই আমাদেরকে বুঝতে হয়, সেভাবে আমাদেরকে শুনতে হচ্ছে। এখন ওনার যে বক্তব্যটা সেটা আমি এত দীর্ঘ সময় এটা আসলে আমি আপনাদেরকে শোনাতে পারছি না। তো আমি ছোট্ট করে যেভাবে বলি, সহজ ভাষা যেটাকে বলা হয়, এই জায়গাটি হচ্ছে রোবেন আইল্যান্ড। নেলসন ম্যান্ডেলাকে যেখানে 27 বছর ধরে বন্দী করে রাখা হয়েছিল, এটি হচ্ছে সেই জায়গা। এটি হচ্ছে সাউথ আফ্রিকার একটা ঐতিহাসিক একটা জায়গা। তো thank you very much. চলুন সামনে কি আছে আরও আপনাকে দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এখন সেই প্রিজনের দিকেই যাচ্ছি, জেলের দিকে যেখানে ছিল নেলসন ম্যান্ডেলা, আমরা এখন সেদিকেই যাচ্ছি।
Any question? No question. Right. Yeah?
Can you repeat what your crime was?
Sabotage.
Sabotage.
Yes, ma'am.
When we say sabotage, I mean, is it sabotage for public property or sabotage to somebody else's character or sabotage to...
Public property.
বন্ধুরা, আমি আছি এখন সেই জেলখানা যেখানে নেলসন ম্যান্ডেলাকে বন্দী করে রাখা হয়েছিল। এখন আমরা দেখাবো আপনাকে এই যে যাচ্ছি এই জেলখানার যে খাবারটা তৈরি হতো কোথা থেকে এবং কিভাবে খাবারটা পরিবেশন করতো, সেই কিচেনে আমরা যাচ্ছি। আসলে এটা খুবই ঐতিহাসিক একটা জায়গা। আমরা অনেকেই শুনেছি, অনেকে পড়েছি এবং এই History অনেকে পড়েছি, আমাদের দেশে অনেকেই জানি, কিন্তু বাস্তবে আসলে অনেকে আমরা কেউ দেখিনি এই জায়গাটি। সো আমি আসলে অনেক নিজের কাছে অনেক ভালো লাগছে যে আমি এখানে এসেছি এবং এখানে এসে আমি আমার দেশের মানুষকে এবং অনেক অনেক মানুষকে আমি দেখাতে পারছি যে নেলসন ম্যান্ডেলাকে আসলে কোথায় বন্দী করে রাখা হয়েছিল এবং এই জায়গাটি কোথায় এবং কেমন। তো অনেকেই বই পড়েছেন, গল্প শুনেছেন, জেনেছেন, কিন্তু আসলে কখনো এইভাবে এই জায়গাগুলি হয়তো কখনো কেউ দেখেননি। তো আমি সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে দেখতে থাকুন এই ঐতিহাসিক যে জায়গাটি, এটি হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা। আপনারা একটু দেখুন, এই হচ্ছে সেই জেলখানার যে বাউন্ডারি, এটি হচ্ছে সেই জেলখানার বাউন্ডারি। এখানে ওই উপরে যে ঘরটা দেখতে পাচ্ছেন ওখানে সিকিউরিটি ছিল, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি সিকিউরিটি দিতেন। এবং এই টোটাল যে এরিয়াটা, আসলে এটা একটা ঐতিহাসিক একটা জায়গা। এটা সবার জন্যই একটা, আপনারা যারা দেখবেন, আমি আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে যে যেগুলি আপনারা গল্প শুনেছেন, যেগুলি বইতে পড়েছেন বা History টিভিতে খবরে নিউজে পড়েছেন, আজ আমি আপনাদেরকে সেই জায়গাগুলি আপনারা নিজে স্বচক্ষে দেখতে পারবেন আমার ক্যামেরার মাধ্যমে। সো দেখতে থাকুন ইনশাল্লাহ। আর অবশ্যই আমাকে আমার ইসলাম মেসেজ করে অবশ্যই জানাবেন আপনাদের এই যে নেলসন ম্যান্ডেলার যে রোবেন আইল্যান্ড, যে আইল্যান্ডটি, এই আইল্যান্ডটিতে যেখানে নেলসন ম্যান্ডেলাকে 27 বছর বন্দী করে রাখা হয়েছিল। এবং আরেকটা ব্যাপারটা হচ্ছে যে এই আইল্যান্ড আপনার যে টোটাল যে জায়গাটা, এটি হচ্ছে 574 হেক্টর জায়গা নিয়ে এই আইল্যান্ডটা তৈরি হয়েছে। চলুন, এটি হচ্ছে সেই কিচেন আমরা যেখানে যাচ্ছি।
Just go down, take the pot. This was a pot used to cook for us.
এই হচ্ছে সেই কিচেনের গোডাউন। দেখুন, এই সেই জেলখানার টোটাল সবকিছু খাবার যেগুলি সেগুলো এখানে রাখা হতো। দেখুন, এভাবে হয়তো এর আগে কেউ আপনাদেরকে দেখায়নি, আমি প্রথম আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করছি।
আপনাদেরকে কেউই এর আগে বলি এভাবে হয়তো এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় না যে এভাবে কেউ দেখিয়েছে। নেলসন ম্যান্ডেলাকে যে জেলখানা বন্দি করে রাখা হয়েছিল, সেই কারাগারের যে রান্নাঘর ছিল, সে রান্নাঘরের যে খাবারটা তৈরি হতো, এই সেই হাউস এখান থেকেই। তো কি ক্রসিং দেখতে থাকুন। এই হচ্ছে সেই জেলখানা, দেখুন।
Did you miss something?
এখানেই ছিল এই সেই জেলখানা, সেই সময়কার যে কয়েদিগুলি এখানে ছিল। এই জায়গায় জেলখানাগুলি দেখুন সবই। দেখুন এই একটা খাবার প্লেট বাটি, সেটা ব্যবহার করা হয়েছে।
Only Natalie got the red.
ধন্যবাদ, আবার ফিরে আসলাম বন্ধুরা। তো কেমন লাগলো এই রোবেন আইল্যান্ড জুটা? আসলে যেখানে নেলসন ম্যান্ডেলাকে বন্দি করে রাখা হয়েছিল, এবং এই রোবেন আইল্যান্ডের যে টোটাল যে জায়গাটা, এই জায়গাটা 574 হেক্টর জায়গা নিয়ে গঠিত, তৈরি হয়েছে জায়গাটা। এটা একটা দ্বীপ। সো আসলে আমার মনে হয় যে আমি প্রথম কোনো ব্লগার যে এরকম একটা blog করেছি, যে রোবেন আইল্যান্ড নিয়ে একটা blog আমি করেছি। আমি এ পর্যন্ত এখনো পর্যন্ত আমি কখনো দেখি নাই যে রোবেন আইল্যান্ড নিয়ে কোনো blog কেউ করেছে আজও পর্যন্ত, সেটা আমাদের দেশে হোক বা বাইরে হোক। আমি রোবেন আইল্যান্ডের যে ব্লগটা, এটা আমি করেছি, এবং আমার দেশে তো বাংলাদেশে আমি প্রথম, আমি জানি না আর কে কে করেছে। সো আমি আপনাদেরকে দেখাতে পেরেছি, এটা আমার নিজের কাছে ভালো লাগছে। আপনারা এতদিন শুনেছেন যেটা, আজ আমি সেটা বাস্তবে আমি নিজের চোখে দেখলাম, এবং সেটা আমি আমার ক্যামেরা দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি জানি না কতটুকু পেরেছি, তবে আপনাদেরকে আশা করবো আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে এবং যদি পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন এবং আমার ভিডিওতে লাইক দিবেন। আর অবশ্যই নতুন যারা আছেন আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করলে আমি আপনাদের জন্য আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি আরও উৎসাহিত হব, এবং এভাবেই আমি আনকমন আনকমন কিছু দেশে কিছু শহরে যাব এবং এভাবে কিছু হিস্টোরিক্যাল কিছু জায়গা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো সবসময়। সো ছিল রোবেন আইল্যান্ড, আর জায়গাটা অত্যন্ত সুন্দর। আমি আপনাদের সবাইকে আবারও বলবো, যদি সুযোগ হয় কখনো অবশ্যই সাউথ আফ্রিকা আসবেন এবং কেপটাউনে আসবেন। সাউথ আফ্রিকার কেপটাউনে আসলে আপনাদের আফ্রিকা সম্পর্কে টোটাল ধারণা চেঞ্জ হয়ে যাবে, একদম সম্পূর্ণ ধারণা পাল্টে যাবে। কেপটাউন এত সুন্দর একটা জায়গা। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন। আর এই ছিল রোবেন আইল্যান্ড। তো এখন আমরা ফিরে চলে যাব। সো এই রোবেন আইল্যান্ডের পর্ব এখানেই শেষ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং দোয়া করবেন আমার জন্য, আমি এভাবে আপনাদেরকে সুন্দর সুন্দর দিতে পারি। তবে please I request you once again, please don't anyway, please subscribe করবেন আমার চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন তো অবশ্যই। আর এভাবেই আপনাদেরকে আমি আরো আনকমন আনকমন কোনো কিছু জিনিস আমি তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। কারণ আমি বলেছিলাম বরাবর আমার আগের ব্লগগুলিতে যে আমি সাউথ আফ্রিকার সম্পর্কে যে আমাদের দেশের মানুষের যে একটা ধারণা আছে, ভ্রান্ত ধারণা, আমি সেই ধারণাটা টোটালি পাল্টে দিব। সো এটাই হচ্ছে সেই সাউথ আফ্রিকার কেপটাউন। সো কেপটাউনের রোবেন আইল্যান্ড থেকে আমি রাসেল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। এখন আমাকে চলে যেতে হবে। সো ইনশাল্লাহ পরবর্তী কোনো blog, নতুন কোনো জায়গায়, নতুন কোনো নেক্সট কোনো blog নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। তত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।